Hello viewers, welcome the computer school. আশা করি আপনারা খুবই ভালো আছেন। আজকে আলোচনা করব মাইক্রোসফট ওয়ার্ডে watermark অর্থাৎ জলছাপ কিভাবে ক্রিয়েট করবেন। দেখুন এখানে মাইক্রোসফট ওয়ার্ডে দেখুন টেক্সটটা টাইপ করা রয়েছে, এখানে জলছাপ আমি ক্রিয়েট করছি। দেখুন ফার্স্ট গিবন বারের অন্তর্গত যে পেজ লেআউট অপশান রয়েছে এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করার পর দেখুন watermark অপশান রয়েছে, watermark এখানে ক্লিক করে দিলাম। তারপরে দেখুন এরকম একটি পেজ আসবে। নিচের দিকে দেখুন এখানে তিনটি অপশান রয়েছে, মাঝের যে অপশানটি custom watermark এখানে ক্লিক করে দিলাম। তারপরে দেখুন প্রিন্টেড watermark এরকম একটি অপশান আসবে। এখানে সেকেন্ড যে অপশান রয়েছে picture watermark, এই অপশানে ক্লিক করে দিলাম। এই অপশানে ক্লিক করার সাথে সাথে দেখুন সিলেক্ট পিকচার এই অপশানটি অ্যাক্টিভ হয়ে যাবে এবং স্কেল ওয়াশ আউট এই অপশানগুলি অ্যাক্টিভ হয়ে যাবে। তো এখানে দেখুন সিলেক্ট পিকচার এই অপশানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর দেখুন পিকচারটি বা লোগো যেখানে যে ফোল্ডার রয়েছে সেই ফোল্ডারটি আমি ওপেন করে দেখুন এই পিকচারে আমি এই লোগোতে ক্লিক করলাম, তারপরে ইনসার্ট করে দিলাম। দেখুন এখন অটো স্কেল রয়েছে এই অবস্থায় এবং ওয়াশ আউট এই অপশানটি আমি এই বক্স থেকে এই রাইট চিহ্নটি উঠিয়ে দিলাম, তারপরে অ্যাপ্লাই দিলাম। দেখুন এখন কিন্তু দেখুন এখানে watermark দেখাচ্ছে, একদম পেজের মাঝ বরাবর watermark এখন ক্রিয়েট হয়ে গিয়েছে। তারপরে দেখুন এই watermark আপনি যদি মনে করেন যে সাইজ বড় বা ছোট করবেন সেটা আপনি নিজের ইচ্ছা মতো করে নিতে পারবেন। দেখুন এখানে ক্লিক করলাম আবার custom watermark, এই জায়গাতে অটো এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখুন এখানে পার্সেন্টেজ দেখাচ্ছে, পার্সেন্টেজ ফিফটি পার্সেন্ট দিলাম, ফাইভ হান্ড্রেড পার্সেন্ট দিলাম, অ্যাপ্লাই। দেখুন অনেকটা বড় হয়ে গেছে। তারপরে দেখুন দুশো পার্সেন্ট দিলাম, ছোট হয়ে গেল। আপনি যদি ফিফটি পার্সেন্ট করে মনে করেন দেন ফিফটি পার্সেন্ট দিলাম, অ্যাপ্লাই দিলাম, দেখুন একদম ছোট হয়ে গেছে। বা আপনি নিজের ইচ্ছা মতো করতে পারবেন। এখানে এইট্টি পার্সেন্ট, দেখুন আমি এইট্টি পার্সেন্ট দেখুন অ্যাপ্লাই করলাম, বড় হয়ে যাচ্ছে। আবার দেখুন একশো আশি পার্সেন্ট অ্যাপ্লাই, দেখুন বড় হয়ে গেছে। তাহলে আপনি নিজের ইচ্ছা মতো আপনি ছোট বড় সাইজ ক্রিয়েট করে নিতে পারবেন। তারপরে দেখুন এখানে পিকচারের যে কালার ছিল সেম কালার এখানে দেখাচ্ছে। আপনি যদি মনে করেন যে এই কালার বেশি নেব না, অর্থাৎ এই কালারটি যাতে আবছা থাকে আরও, তাহলে কি করবেন, দেখুন এখানে ওয়াশ আউট এই অপশান রয়েছে, এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর দেখুন অ্যাপ্লাই অপশানে ক্লিক করলাম, দেখুন এখন কিন্তু আবছা দেখাবে। দেখুন একদম আবছা দেখতে পাচ্ছেন এখানে একদম watermark একদম আবছা হয়ে গিয়েছে। আবার দেখুন আমি এখানে ক্লিক করে custom watermark, তারপরে ওয়াশ আউট, এখান থেকে টিক চিহ্ন উঠিয়ে দিলাম, অ্যাপ্লাই দিলাম, দেখুন আবার এখন হাইলাইট হয়ে গিয়েছে। তাহলে আপনি এইভাবে নিজের ইচ্ছা মতো watermark ক্রিয়েট করে নিতে পারবেন মাইক্রোসফট ওয়ার্ডে। আশা করি এই ভিডিওটি আপনার খুবই ভালো লাগবে। এরকম অসংখ্য টিপস পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, শেয়ার ও কমেন্ট করুন এবং নিয়মিত ভিডিও পেতে নোটিফিকেশান অন করুন।